তৃণমূলের জয় জয়কার যেন থামছেই না, একের পর এক ছক্কা মারা যাকে বলে। কারণ এবারের লোকসভা ভোটের দিকে যদি আমরা তাকাই, তখনও আমরা দেখেছি তৃণমূলের জয় জয়কার গোটা রাজ্য জুড়ে। তারপর উপনির্বাচন, সেখানেও একই ছবি দেখা গেল। আর তারপর অধিকারী গড় হিসেবে পরিচিত, মানে অধিকারী গড়েতে গেরুয়ার ঝড় উঠবেই না এটা হয়তো কেউ ভাবতেই পারেননি। কোথাও গিয়ে হয়তো একটু হলেও আশা করা হয়েছিল গেরুয়া ঝড় একটু হলেও হয়তো থাকবে, তবে ঘাস শিবিরের কাছে কিন্তু গেরুয়া ঝড় একেবারে মাঠে মারা গেল বলা যায়। কারণ কাঁথির সমবায় সমিতির ভোটের পর এগরায় বিরাট জয় তৃণমূলের, বারোতে বারো একেবারে। পূর্ব মেদিনীপুরের এগরায় সমবায় সমিতির ভোটে বিরাট জয় তৃণমূলের, অধিকারীদের গড়ে কার্যত খাতাই খুলতে পারল না গেরুয়া শিবির। ভোটে তৃণমূলের বিরাট জয়ের পরেও সেখানে কয়েক কিলোমিটার দূরে আর এক সমবায়ের সমস্ত আসনেই পরাজিত পদ্ম শিবির, জানিয়ে কিন্তু রীতিমতো রাজনৈতিক তরজা শুরু হয়েছে, কটাক্ষ শুরু হয়েছে, সেটা বলবার কিন্তু কোনো অপেক্ষাই রাখছে না। আর এই গোটা বিষয়টা নিয়ে আমি কথা বলবো, আমার সঙ্গে রয়েছে চন্দন, আমি সরাসরি চন্দনের কাছে চলে যাব। চন্দন, রীতিমতো গেরুয়া ঝড় অধিকারী গড়েই দেখা যাবে না সেটা হয়তো কেউ কল্পনাও করতে পারেননি। অধিকারী গড় একেবারে গেরুয়া ঝড় শূন্য, সেখানে ঘাসের যে শিবির তারা যে রীতিমতো মাথা চাড়া দিয়ে উঠে দাঁড়িয়েছে তা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখছে না। আর এরপর যে রাজনৈতিক তরজার পারদ রীতিমতো ক্রমশ চড়বে তা কিন্তু বোঝা যাচ্ছে।
দেখো, একদমই তোমাকে জানিয়ে রাখি যে বিগত কয়েকদিন আগেই কাঁথি সমবায় সমিতির নির্বাচন, সেখানেও কিন্তু তৃণমূলের বিপুল পরিমাণ জয় সেটা কিন্তু দেখা গিয়েছে। যারা তৃণমূল সমর্থিত প্রার্থী ছিলেন তারা কিন্তু বিপুল পরিমাণ জয়লাভ করেছে। এবং তার ঠিক কয়েকদিন পরেই এগরার জুমকি সমবায় সমিতির নির্বাচন গতকালকেই কিন্তু সেটা নির্বাচিত হয়েছে এবং সেখানের যে রেজাল্ট সেটাতেও কিন্তু রাজ্যের শাসক দল বা তৃণমূল কংগ্রেস সমর্থিত যারা প্রার্থী ছিলেন তারা কিন্তু বিপুল পরিমাণ জয় পেয়েছেন, একেবারেই আহ শূন্য বারো। তোমাকে জানিয়ে রাখি যে জুমকি সমবায় সমিতির যে নির্বাচন সংগঠিত হয়েছিল সমবায় সমিতির, সেখানে মোট বারোটি আসন ছিল এবং ভোটার সংখ্যা ছিল পাঁচশো আশি, সেখানে ভোট পড়েছিল পাঁচশো বাষট্টিটি এবং সেই ভোটের রেজাল্ট যখন প্রকাশ্যে আসে তখন কার্যত একটা চমকে দেওয়ার মতো ঘটনা এবং তৃণমূলের কাছে কিন্তু একটা বিরাট ফোর্সের ঘটনা সেখানে লক্ষ্য করা যায়। কারণ যে বারোটি আসনের নির্বাচন সংগঠিত হয়েছিল সেখানে বারোটি আসনের বারোটিতেই কিন্তু তৃণমূলের সমর্থিত যারা প্রার্থী ছিলেন তারা জয়লাভ করেছে। এবং এই ঘটনার পরেই কার্যত রাজনৈতিক মহলে একটা বিরাট চাপানোত্তর আসছে, যেহেতু পূর্ব মেদিনীপুর রাজনৈতিক ক্ষেত্রে, রাজ্যের রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত সেন্সিটিভ জায়গা পূর্ব মেদিনীপুর। এবং তুমি জানো যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার গড় হিসাবেই পরিচিত পূর্ব মেদিনীপুর জেলা, এবং সেই পূর্ব মেদিনীপুরের সমবায় নির্বাচন ঘিরে একের পর এক তৃণমূলের সমর্থিত যারা প্রার্থী তারা কিন্তু জয়লাভ করছেন এবং এই ঘটনা কার্যত রাজনৈতিক ক্ষেত্রে একটা বড় চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তুমি জানো যে বিধানসভা থেকে শুরু করে লোকসভা, সেখানে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলাতে একাধিক ক্ষেত্রেই বিজেপি তাদের যে ভোট ব্যাংক সেটাকে কার্যত শক্তপোক্ত করেছে এবং যেটা বিজেপির সাংগঠনিক ক্ষেত্রে তারা দাবি করছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নেতৃত্বে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার যে বিজেপির সাংগঠনিক দিক সেটা কার্যত একটু একটু করে শক্তিশালী হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায়। এবং গত লোকসভা ভোটেও কিন্তু দুটি আসন সেটা বিজেপির গোচরেই কিন্তু গিয়েছে এবং তারা দুটি আসনেই জয়লাভ করেছে। কার্যত এর পরেই তৃণমূলের যারা সাংগঠনিক নেতৃত্ব ছিলেন তারা বেশ কিছুটা হলেও দুর্বল হয়ে পড়েছিলেন। তোমাকে জানিয়ে রাখি যে গত বিধানসভা ভোট যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে হেরেছিলেন, সেই বিধানসভা ভোটের পর কার্যত পূর্ব মেদিনীপুর জেলার শাসক দলের যে সাংগঠনিক ক্ষেত্র সেটা কিছুটা হলেও দুর্বল হতে দেখা গিয়েছিল। কিন্তু যেভাবে একাধিক সমবায় ভোটের নির্বাচনকে ঘিরে তৃণমূল সমর্থিত প্রার্থীরা জয়লাভ করছে, সেখানে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তারা পুনরায় আবার লোকসভা থেকে শুরু করে বিধানসভা সেই জায়গাগুলো পূর্বে যেমনটাই ধরে রেখেছিল সেই জায়গাগুলো ফিরে পাবেন। কারণ যেভাবে সমবায় সমিতির নির্বাচনে সাধারণ মানুষ তারা তৃণমূলের প্রতীক সহ শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখছেন এবং সেই ভরসার উপর ডিপেন্ডস করেই তারা যেভাবে তৃণমূল সমর্থিত প্রার্থীদেরকে ভোটে জিতাচ্ছেন বা সমবায়গুলি দখল করতে সাহায্য করছেন, সেক্ষেত্রে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আগামী দিনে যে সমস্ত নির্বাচন রয়েছে সেই নির্বাচন ক্ষেত্রে কিন্তু এই জেলার সাধারণ মানুষ তারা তৃণমূলের উপরে ভরসা রাখবে, এমনটা কিন্তু দাবি করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। তবে বিজেপি বা বিরোধী দল বিজেপি কেন তাদের এরূপ অবস্থা, এ নিয়ে কিন্তু তাদের যে সাংগঠনিক ক্ষেত্র সেখান থেকে যেটা দাবি করা হচ্ছে, যেহেতু সমবায় নির্বাচন সেটা কয়েকটা সংখ্যাগরিষ্ঠ সদস্যের মধ্যে নির্বাচন সংগঠিত হয়, সেখানে সেই নির্বাচনের দায়িত্ব কেবলমাত্র স্থানীয় নেতৃত্বদের ওপরেই থাকে। সেক্ষেত্রে স্থানীয় নেতৃত্বদের কোথায় ভুল ত্রুটি রয়েছে, কেন তারা একাধিক সমবায় ভোটে তারা শূন্য আসন নিয়ে বাড়ি ফিরছে, সেক্ষেত্রে তারা পর্যবেক্ষণ করে খতিয়ে দেখবেন, এমনটাই কিন্তু বিজেপির সাংগঠনিক পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
চন্দন, পাশাপাশি এই জয় যে তৃণমূলকে বাড়তি অক্সিজেন দেবে তা কিন্তু বলার কোনো অপেক্ষাই রাখছে না।
একদমই দেখো, তোমাকে আগেও বলেছি যে গত বিধানসভা এবং লোকসভা ভোটে যেভাবে তৃণমূলের সাংগঠনিক ক্ষেত্র পূর্ব মেদিনীপুর জেলাতে দুর্বল হতে শুরু করেছিল বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তার জেলায় যেভাবে বিজেপির পারদ চড়তে শুরু করেছিল, সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের সাংগঠনিক ক্ষেত্র থেকে দাবি করা হচ্ছে যে সমবায় সমিতির নির্বাচন সেটা ছোট এবং একটা নির্দিষ্ট সদস্যের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এই যে ছোট জয়, এই ছোট জয়গুলো কিন্তু আগামী দিনে তৃণমূলের সাংগঠনিক ক্ষেত্রকে অত্যন্ত শক্তিশালী করবে এবং পূর্বে যেভাবে তারা এই জেলাতে তাদের সাংগঠনিক ক্ষেত্রে শুরু করে ভোট ব্যাংকে উচ্চ শিখরে নিয়ে গিয়েছিল, সেইভাবে তারা আবার পুনরায় ফিরে পাবে, এমনটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
একেবারেই চন্দন, তুমি আমাদের সঙ্গে থাকো। তৃণমূল নেতার সঙ্গে তুমি কথা বলেছিলে, জয়ের পর তাদেরকে প্রতিক্রিয়া দেখব।
সমবায় নির্বাচনে কি বলবেন? দেখুন, এখানে বলা বলির কিছু নেই। সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্যানেলরাই জিতবে, কারণ সাধারণ মানুষরা জানেন যে যেখানে অর্থনৈতিক সংস্থার নির্বাচন হবে সেখানে তৃণমূল কংগ্রেস যেখানে প্যানেল দেবে সেই প্যানেলরাই জিতবে, কারণ ভারতীয় জনতা পার্টির প্যানেলের প্রতি মানুষের আস্থা নেই। এই কয়েকদিন হলো পঞ্চায়েত নির্বাচনে ক্ষমতায় আসার পরে তারা পঞ্চায়েতটাকে নিজেদের পার্টি অফিস তৈরি করেছে, তাই এই এলাকার মানুষ পুরোটাই বীতশ্রদ্ধ হয়েছেন। তাই এরপর থেকে জুমকি গ্রাম পঞ্চায়েতে যতগুলি নির্বাচন হবে সমস্ত নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে জিতবে।
সমবায় সমিতি নির্বাচন ছিল, কি বলবেন?
হ্যাঁ, আজকে সমবায় সমিতির নির্বাচন নির্বাচন ছিল। আহ, এখানে চব্বিশ জন ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল, তার মধ্যে বারো জন আজ বিজয়ী আহ, লাভ করে তারা বোর্ডে ডিরেক্টর হিসাবে নির্বাচিত নির্বাচিত হয়েছেন। এবার হচ্ছে কি যে আজকের দিনে একটা ইলেকশনটা খুব চ্যালেঞ্জ ছিল, যে খুব মানে শান্তিপূর্ণভাবে যে ইলেকশনটা আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল, খুব শান্তিপূর্ণভাবে ঘটেছে। সেখানে কোনো মানে বিন্দুমাত্র আমাদের কোনো সমস্যা হয়নি এবং আমরা খুব সহজেই ইলেকশনটাকে শান্তিপূর্ণভাবে এগিয়ে নিয়ে আমরা রেজাল্টটা ঘোষণা করেছি।
মোট ভোটার কত স্যার?
পাঁচশো আশি জন ভোটার ছিল, ভোট পড়েছে পাঁচশো ছাব্বিশ জন।
ভোট পড়েছে?
খুব স্বাভাবিকভাবেই চন্দন, তৃণমূলের কর্মী সমর্থকরা ভীষণভাবে খুশি হয়েছেন, কিন্তু বেশ কিছুদিন আগে যদি আমরা একটু নজর রাখি তাহলে দেখব বামেদের তরফ থেকে কিন্তু বিজেপি এবং তৃণমূলের একটা সেটিং তত্ত্বকে সামনে আনা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে সিট ভাগাভাগি হচ্ছে। এরপরে একেবারে যে রেজাল্ট, তাতে দেখা গেল যে গেরুয়া ঝড় তা ধুয়ে মুছে পুরো সাফ হয়ে গেছে। এই মুহূর্তে সমীকরণটা কোন জায়গায়?
দেখো, কিছুদিন আগেই তুমি যেটা বললে যে নন্দীগ্রাম, সেখানেও কিন্তু তৃণমূল এবং বিজেপি সমর্থিত যারা সমবায় সমিতির প্রার্থী ছিলেন সেখানে সিট ভাগাভাগির একটা প্রসঙ্গ সিপিএম এর পক্ষ থেকে দাবি করা হয়েছিল। নন্দীগ্রামের সিপিআইএম নেতৃত্ব তারা দাবি করেছিলেন যে বিজেপি এবং তৃণমূল তারা দুই শিবিরের যারা সদস্য রয়েছে সমবায় সমিতির, তারা নিজেদের মধ্যে সিট ভাগাভাগি করে নিয়েছেন এবং এই জায়গাতে কার্যত নন্দীগ্রামের মতো জায়গায় সেখানে সিপিআইএম যেহেতু তারা এই প্রসঙ্গটাকে সামনে এনেছিল, সেক্ষেত্রে তারা একটা বাড়তি অক্সিজেন পাবে এমনটাই কিন্তু সিপিআইএম এর পক্ষ থেকে দাবি করা হচ্ছে। তবে যেভাবে সমবায় সমিতির নির্বাচনগুলো একের পর এক তৃণমূল সমর্থিত প্রার্থী তারা জয়লাভ করছে, সেক্ষেত্রে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা কার্যত একটু একটু করে তৃণমূলের আওতায় আসছে বলে এমনটাই কিন্তু রাজনৈতিক মহল তারা মনে করছে। কারণ সমবায় সমিতির একাধিক নির্বাচনে কিন্তু ইতিমধ্যেই তৃণমূল তারা ব্যাপক পরিমাণে জয়লাভ করছে, সেক্ষেত্রে বিরোধী দল বিজেপি তারা কিন্তু বেশ কিছুটা পিছু হাঁটছে। একদিকে যেমন তুমি জানো যে লোকসভা থেকে শুরু করে বিধানসভা, সেখানে তৃণমূল তৃণমূলকে পরাজিত করে বিজেপির একাধিক ক্ষেত্রে কিন্তু তারা তাদের সাংগঠনিক জায়গাকে দূর শক্তিশালী করেছে। সেই জায়গায় তারপর যখনই দিন গড়িয়েছে আস্তে আস্তে করে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু ছোটখাটো নির্বাচনগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তৃণমূলের যারা সাংগঠনিক নেতা নেতৃত্ব রয়েছে তারা যেটা দাবি করছে যে লোকসভা এবং বিধানসভা ভোটে তাদের যে দুর্বলতা প্রকাশ্যে এসেছিল বা যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল সেই জায়গাগুলোকে তারা রিকভার করছে এবং ছোট ছোট নির্বাচন সেগুলোকে গুরুত্ব দিয়ে কার্যত পরবর্তীকালে যে সমস্ত বড় নির্বাচন আছে সেই নির্বাচন ক্ষেত্রে তারা তাদের সাংগঠনিক ক্ষেত্রকে আরো শক্তিশালী করবে বলে এমনটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
চন্দন, দেখো ইতিমধ্যেই কিন্তু আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, বিরোধী দলনেতার গড় মানে অধিকারী গড় হিসেবে পূর্ব মেদিনীপুর বিশেষভাবে পরিচিত।
সুচিতা,
লোকসভা ভোটে একটা বড় ধাক্কা, তারপর থেকে কিন্তু বিজেপির তরফ থেকে বলা হয়েছিল তারা সমস্ত জায়গায় এবার একেবারে মাঠে নেমে দেখবেন, তারা ঘর গুছোবেন, কিন্তু একের পরে একে ধাক্কা কিন্তু লেগেই রয়েছে। উপনির্বাচনে আমরা দেখেছি, এখনো দেখতে পাচ্ছি। সেইখানে দাঁড়িয়ে বিজেপি ঘর কিভাবে গোছাবে? কারণ ইতিমধ্যে সামনে দু হাজার চব্বিশ মানে দু হাজার চব্বিশ তো শেষ, পঁচিশের পরে দু হাজার ছাব্বিশ দরজায় কড়া নাড়ছে। প্রত্যেকটা রাজনৈতিক দল মাঠে নেমে ঘর গোছাতে তৈরি হয়ে গেছে, বিজেপি সে জায়গায় কি করছে?
দেখো বিজেপির পক্ষ থেকে এখনো পর্যন্ত যেটা দাবি করা হচ্ছে, যেহেতু তৃণমূলের এই ঝড় সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে প্রকাশ্যে আসছে এবং পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে তৃণমূল সমর্থিত সমবায় প্রার্থী তারা জয়লাভ করছে, সেক্ষেত্রে বিজেপি কিন্তু তারা সম্পূর্ণ দায়ভার বা এই হেরে যাওয়ার সম্পূর্ণ দায়ভার কিন্তু স্থানীয় নেতৃত্বদের ওপর চাপাচ্ছে। কারণ তুমি জানো যে কাঁথি যে সমবায় সমিতির নির্বাচন হলো সেখানেও কিন্তু যে একশো আটটি আসন ছিল সেখানে একশো একটি আসন তৃণমূলের সমর্থিত প্রার্থী তারা জয়লাভ করেছে। সেক্ষেত্রেও কিন্তু বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে যেহেতু সমবায়ের নির্বাচন ছিল কেবলমাত্র সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যেই সীমাবদ্ধ এই নির্বাচন, সেক্ষেত্রে এই নির্বাচনের দায় দায়িত্ব সেগুলো কিন্তু সাংগঠনিক নেতা নেতৃত্বের উপর ছিল না, সেই কারণেই তারা খুব বেশি গুরুত্ব দেয়নি সমবায় নির্বাচনকে। তবে তারা লোকসভা বা বিধানসভাকে পূর্বের যে লোকসভা বিধানসভা সেই ভোটগুলোকে যেভাবে গুরুত্ব দিয়েছিল সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যে বিধানসভা ভোট আসছে ছাব্বিশ, সেই জায়গাতে কিন্তু তারা তাদের গুরুত্ব সেটা বজায় রেখেছে এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। তবে সমবায় নির্বাচনে তারা কিন্তু খুব বেশি গুরুত্ব দেয়নি এমনটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
চন্দন, বারবার কিন্তু নিচু তলার কর্মী সমর্থকদেরকে আরো বেশি খাটার কথা বলা হচ্ছে, মাঠে নেমে কাজ করার কথা বলা হচ্ছে, তাদেরকে সংঘবদ্ধ করার কথা বলা হয়েছে। আমরা জানি যে লোকসভা নির্বাচনে যখন বিজেপির এত বড় হার হয়েছে তখন কিন্তু দিলীপ ঘোষ তিনি যখন তার গড়ে আবার ফিরে গেলেন, তার জায়গায় ফিরে গেলেন, তিনি রীতিমতো নিচুতলার কর্মী সমর্থকদের সঙ্গে বসেছেন, কাজ করেছেন, কথা বলেছেন, তাদের সমস্যা জানার চেষ্টা করেছেন। লোকসভা নির্বাচনের পরে এতগুলো মাস কেটে গেল, ঘর গোছানো তো তাতেও সম্ভব হলো না।
না, তোমাকে একটু জানিয়ে রাখি যে পূর্ব মেদিনীপুর জেলা কিন্তু ইতিমধ্যেই বিজেপির যারা নেতা নেতৃত্ব রয়েছেন, যেমনটা তুমি বললে যে দিলীপ ঘোষ, তারও কিন্তু এগরা, পূর্ব মেদিনীপুর জেলার এগরা, সেটা কিন্তু তার লোকসভা নির্বাচনের তার লোকসভা ক্ষেত্রের মধ্যেই পড়ে। এবং বিগত কয়েকদিন আগে আমরা দেখেছি যে দিলীপ ঘোষ তিনি নিজে কিন্তু সাংগঠনিক ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য সেখানে সদস্যতা অভিযান ইতিমধ্যে কিন্তু বিজেপির পক্ষ থেকে সারা জেলা জুড়ে সেই অভিযান শুরু করা হয়েছে। একদম নিচুতলার কর্মীদেরকেও দেখেছি যে তারা মোবাইল হাতে নিয়ে সদস্য অভিযানে নেমে পড়েছেন, গ্রামে গ্রামে তারা যাচ্ছেন, সদস্যতা অভিযান করছেন, মানুষকে সদস্য পদ দিচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু উঁচু নেতৃত্ব যারা রয়েছে, যেমনটা তোমাকে জানালাম যে দিলীপ ঘোষ তিনিও এগরার বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যেই সদস্য অভিযানে অংশগ্রহণ করেছেন, সদস্য অভিযান করছেন। তেমনটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে তারা ছাব্বিশের লোকসভা ভোটকে কেন্দ্র করে তারা কিন্তু সদস্যতা অভিযানে নেমেছেন এবং সাংগঠনিক ক্ষেত্রকে অত্যন্ত শক্তিশালী করেছেন। তোমাকে জানিয়ে রাখি, পূর্ব মেদিনীপুর জেলায় বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত প্রাক্তন এই জেলার প্রাক্তন জেলা সভাপতি যিনি ছিলেন নবারুণ নায়ক, তাকে ঘিরে কিন্তু একটা ব্যাপক পরিমাণ কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল। কারণ তিনি যেহেতু এখন রাজ্যের সদস্য পদে রয়েছেন, সেক্ষেত্রে তার নাম কিন্তু জড়িয়েছিল দুর্নীতির খাতায়। সেই রকমই কিন্তু বেশ কয়েকজন নেতাকে বাদ দিয়ে বা বেশ কয়েকজন নেতাকে সরিয়ে সেখানে কিন্তু বিজেপি তাদের যে সাংগঠনিক ক্ষেত্র সেটাকে শক্তিশালী করার জন্য ইতিমধ্যেই মাঠে নেমেছেন। তবে কতটা শক্তিশালী করতে পারবে সেটা যদিও সময়ের অপেক্ষা। এখন রাজনৈতিক মহল যেটা মনে করছে যে যেহেতু একাধিক ক্ষেত্রে বিজেপির নেতা নেতৃত্বদের নাম জড়িয়েছে, যেমনটাই তোমাকে উদাহরণস্বরূপ জানালাম নবারুণ নায়ক, তার নাম দুর্নীতির খাতায় জড়িয়েছে, ঠিক তেমনি সেই সমস্ত নেতা নেতৃত্বদেরকে সরিয়ে আগামী দিনে ভোটকে আরো শক্তিশালী করার জন্য তারা নতুন ভাবে রাস্তায় নেমেছেন। তবে কতটা দলকে বা সাংগঠনিক ক্ষেত্রকে শক্তিশালী করতে পারবে সেটা কিন্তু আগামী ছাব্বিশের ভোটই বলতে পারবে বা তার রেজাল্ট বলতে পারবে। সুচেতা,
একেবারে চন্দন, তুমি যেমনটা বললে যে ইতিমধ্যেই নানা রকম কর্মসূচি হচ্ছে, তুমি যখন সদস্য সংখ্যার কথা বললেই সেখানে দাঁড়িয়ে যে কথাটা বলা হয়েছিল এক কোটি টার্গেট দেওয়া হয় এবং বলা হয় যদি এক কোটি টার্গেট ফুলফিল হয়ে যায় তাহলে দু হাজার ছাব্বিশে কিন্তু সরকার বদল হচ্ছে, সেই ডাকও আমরা শুনে নিয়েছি। কিন্তু সেই সদস্য সংখ্যা যখন গ্রহণ করা চলছে সেখানেও কিন্তু বড় ধাক্কাই বিজেপির বলা যেতে পারে।
দেখো, বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে সমবায় নির্বাচনকে তারা কোনোভাবেই গুরুত্ব দিচ্ছে না। তবে এই ধাক্কাটা তাদের কাছে যে বড় ধাক্কা সেটা কিন্তু সাংগঠনিক ক্ষেত্রে যারা নেতা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু মানতে নারাজ। কারণ তারা বারবারই একই প্রশ্ন বা একই প্রশ্নের উত্তরে উত্তরে যেটা বলে আসছে যে সমবায় নির্বাচনকে তারা গুরুত্ব দিচ্ছে না। তাদের মেন গুরুত্ব বা মেন ফোকাস যেটা, সেটা হলো লোকসভা বা বিধানসভা নির্বাচন। এই দুটো ক্ষেত্রকেই তারা মূলত শক্তিশালী করতে চাইছেন। সেক্ষেত্রে জেলার যারা সাংগঠনিক নেতা নেতৃত্ব রয়েছে তারা সমবায়।
তার মানে চন্দন, বলা যেতেই পারে যে একেবারে নিচুতলার যে ধরনের নির্বাচনগুলো রয়েছে সেই নির্বাচনগুলোকে কোনোভাবেই কিন্তু বিজেপি গুরুত্ব দিতে নারাজ, একেবারে উপরতলায় তাদের লক্ষ্য, মানে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনই তাদের লক্ষ্য। অসংখ্য ধন্যবাদ চন্দন তোমাকে, তুমি গোটা পরিস্থিতির দিকে নজর রাখো। ইতিমধ্যেই কিন্তু তৃণমূলের জয় জয়কার বলা যেতে পারে, উপনির্বাচনে একেবারে ছয় ছক্কা আমরা দেখেছিলাম, আর ঠিক তেমনভাবেই সমবায়ের যে ভোট হলো তাতেও কিন্তু বারো গোল দিয়েছে, সেই ছবিও আমরা দেখতে পেলাম। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।